সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি ডাল পোস্তর রসল্যা কী করে বানালাম দেখে নিন।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor।
প্রথমে এক বাটি মতো মুগ ডালকে একদম শুকনো কড়াই দিয়ে একটু নেড়ে চেড়ে নেবার পরে তারপরে দিয়ে দিচ্ছি জল। এই জলটা একেবারে ভর্তি ভর্তি করে দিয়ে প্রায় পঞ্চাশ মিনিট মতন এরকম খুলে এটাকে সেদ্ধ করতে হবে। এর মধ্যে কিন্তু কিচ্ছু দেওয়া যাবে না এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এই অবস্থায় এটা পুরো এরকম এই যে একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, মাঝে মাঝে নাড়িয়ে দেব এবং ঠিক দেখুন এই রকম সিদ্ধ হয়ে গেছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমি এখন এটা নাড়াচ্ছি, আবার এরকম সেদ্ধ হয়ে গেছে। যখন এরকম এই যে হাতার পেছন দিয়ে দেখুন একদম গলে গলে যাচ্ছে, এটাতে কাঁটা দিতে হবে না, কারণ এটা ঘন্ট করতে হবে না। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এতক্ষণ কিচ্ছু দেয়া ছিল না। এই লবণ দেবার পরে এটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গেলে এটাকে নাবিয়ে নেব এবং ডালটাকে বেশ শুকনো শুকনো মতন করে নিতে হবে। পঞ্চাশ মিনিট বলছি, কিন্তু ডাল যদি শুকনো না হয় ততক্ষণ অবধি মোটামুটি একটু শুকনো করতে হবে। যতক্ষণ ওটা শুকনো হচ্ছে এখানে নিয়ে এসেছি আমি চার চামচ পোস্ত। সেই পোস্তকে আমি বেটে নেবো। একটু প্রথমে গুঁড়ো করলাম, তারপরে জল দিয়ে ভালো করে এটাকে পোস্তটাকে বেটে নিলাম। আর ডালটা দেখুন ততক্ষণে শুকনো হয়ে গেছে। ঠিক এই রকম শুকনো করে আমি থালাতে নাবিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডালের রসল্যা তৈরি হলো। এবারে এই রসল্যাটা কি করে পোস্ত হবে সেটা দেখে নেওয়া যাক। যখন হাত শোয়া মতন ডালটা হাত দেওয়া যাবে তখন সেই পোস্ত বাটাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মেখে নিতে হবে কয়েকটা জিনিস দিয়ে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল এক চামচ মতন, এর মধ্যে দিয়ে দেবো আরেকটু স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা এবং তার সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অপশনাল, কেউ না দিতে চাইলে নাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে এটা মেখে নিলেই তৈরি হয়ে যাবে ডাল পোস্তর রসল্যা। এটা একেবারে একটা নতুন রেসিপি, একবার খেয়ে তো দেখুন কেমন লাগে আপনাদের। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এটা কিন্তু শুকনো ভাতের সাথে বা নিরামিষ দিনে খেতে অসম্ভব ভালো লাগবে। শুধু যদি এর সাথে থাকে পাতে একটু সাদা আলু সেদ্ধ। এই হলো রসল্যা। আচ্ছা, রসল্যাকে একটু সাজিয়ে নেওয়া যাক। একটু পোস্তকে লবণ দিয়ে যে মিক্সিতে ছিল ওটাই একটু মেখে একটু দিলাম বড়ির মতন করে একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিলেই ব্যাস। একটু একটু করে কেটে ভাতে যখন সবার পাতে একটু একটু করে গরম ভাতের সাথে দেবেন, আপনার যেরকম খেতে ভালো লাগবে, বাড়ির সব্বার ভালো লাগবে। বিশেষ করে যারা বয়স্করা আছে তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে এই খাবারটা।